বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি এই চলে এলাম সকাল সকাল, এখন বাজে সাতটা এবং আজ শনিবার, যেহেতু আমার অফিসটা এমন মানে এমনিতেও ছুটি আছে, শনি রবি যেহেতু ছুটি থাকে, চলে এলাম পুকুরে ফিশারিতে। ওই ওগুলো যে সাদা সাদা দেখছো, ওগুলো সব চুন মারা হয়েছে, চুন মেরেছে। মিনিমাম হাজার এরিয়াতে চল্লিশ কেজি করে এবং চল্লিশ কেজি করে আমার যেহেতু দুটো ট্যাঙ্কি, এই জন্য মনে আমার ষাট কেজি মতন খরচা করেছে। এবং আজকের কাজ হচ্ছে ওই মেশিনটা দেখতে যেটা পাচ্ছ, ওই যে দশ ঘোড়া মেশিনটা, ওটার আজকে কাজ আছে। ওই উপরে কিছু বাঁশগুলো ভালো করে লাগাতে হবে, মানে বলতে গেলে তার একটা ঘর বানাতে হবে ভালো করে একটা। খুবই ভালো লাগছে। এবার যেহেতু পুজো টুজো আছে, বলতে ফিশারি পুজো হবে এই সামনে মনে হয় করা হবে বুধবার দিন। এবং ওই দিকটা পূর্ব দিক, ওই দিকে সূর্যও উঠেছে। আর ওই পালাতে আমরা থাকি, খুবই সৌন্দর্য। আর ওইখানে দেখতে পেলে একটা মনে হয় মহিলা মনে একটা গরু নিয়ে ওকে একটা গরুর গরুর খোঁটা পুঁতছে, গরুটা যাতে না পালিয়ে যায়। হুম, সবই সৌন্দর্য। এবং এখানে আরও কিছু দেখার আছে। এখানে অনেকে সবজি টবজিও চাষ করেছে। এটা আমার বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি বলতে খুব ভালো কথা বলতে বন্ধুর বাগান, ঠিক আছে। এখানে অনেকেই সবজি টবজি চাষ করে, ওই পাশের জমিতেও অনেকে সবজি চাষ করেছে। দেখার আছে, দেখাচ্ছি তাও। এটা হচ্ছে আমাদের একটা জাল ঘেরা হয়েছে যাতে কেউ না ঢুকতে পারে। এটা প্রতি বছরই নতুন নতুন করে জাল কিনতে হয়, মাঝে মাঝে কিনতে হয় না, যেটা ভালো থাকে লাগিয়ে দিলাম বাস। ওইদিকে অনেক মাঠ, বলতে গেলে ওই দিকটা জুম করলে ওইদিকেও অনেক ফিশারি আছে, নেই যে ভুল কথা না, ওইদিকেও ফিশারি অনেকগুলো আছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। এইদিকে অনেকের বাগান চাষ করেছে, এটা টমেটো চাষ। ওইদিকেও টমাটম গাছ লাগানো হয়েছে, ওইদিকে ওইটা হচ্ছে বেগুন গাছ, ওইদিকে পুরো সবজি চাষ। বরজও আছে, কোনো ব্যাপার না, ওইদিকে একটা বরজও আছে, পান বরজ। আমার বাড়িতেও এইখানে তিনটা নারকেল গাছও লাগানো আছে, কোনো ব্যাপার না।